আর এটাও সত্য কথা, মানুষের সমস্ত আশা দুনিয়াতে পুরা হয় না, সমস্ত আশা দুনিয়াতে পুরা হয় না। আর এটা হওয়ার জায়গাও না, কেননা যদি বয়স দেখা যায় তো 60-70 বৎসর, আশা কিন্তু বয়সের তুলনায় অনেক বেশি। কি বয়সের তুলনায় আশা অনেক বেশি না? বয়স কম আশা বেশি, তো পুরা হবে কোত্থেকে? দ্বিতীয় আরেকটা যুক্তি কাজে লাগানো যায়, দুনিয়ার পরিধিটাও ছোট। দুনিয়ার পরিধি ছোট না? কি বলেন? 24 ঘন্টা একবার ঘুরে আসা যায় না, যায় না? কি স্কুল কলেজের ছেলেরা কি বলে, 24 ঘন্টা একবার দুনিয়া প্রদক্ষিণ হয়, ঠিক না? এইখান থেকে ঘুরে আবার এইখানে আইসা পড়ে 24 ঘন্টা লাগে। জমি দুনিয়ার পরিধিও ছোট। মানুষ হলো বর্তমানে 800 কোটি, তাহলে এতটুকু পরিধির ভিতরে 800 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পুরা হবে তো হবে কি করে? পরিধি বড় হইতো, দুনিয়া সূর্যটা সমান যদি হইতো, দুনিয়ার থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, ঠিক না? তাইলেও মনে করতাম কিছু একটু আশা পুরা হওয়ার সুযোগ ছিল, কেননা তার সূর্যের তুলনায় আমাদের দুনিয়াটা 13 লক্ষ গুণ বড়, কিন্তু সূর্যের তুলনায় আমাদের দুনিয়াটা 13 লক্ষ গুণ ছোট। জাগার হিসাবেও আশাটা পুরা হওয়ার মতো না, এটা যুক্তিতে বলে না, বয়স হিসাবেও না, জায়গা হিসাবেও না, আরেকটা হিসাবেও বলে না। আশা যত, মানুষের আকাঙ্ক্ষা যত, সব জিনিস এখানে পাওয়াও যায় না। কখনো টাকা থাকলে জিনিস পাওয়া যায় না, কখনো জিনিস আছে কিন্তু টাকা থাকে না, ঠিক না? তাহলে অনেক যুক্তিতে বোঝা গেল মানুষ দুনিয়াতে যা চায়, যা আশা, যা আকাঙ্ক্ষা, যা চাওয়া, এটা সম্ভব না, এটা সম্ভব, পসিবল না।
সম্ভব না, এটা কোনো মতেই সম্ভব না। হ্যাঁ, এক বাড়ির মানুষ প্রবাসে সবাই চলে যাওয়া সম্ভব, কিন্তু একটা জেলার মানুষ চলে যাওয়া সম্ভব না। কি আছে না সিলেটে এরকম ফ্যামিলি সবাই প্রবাসে থাকে না নাই? কিন্তু পুরা সিলেট কি থাকে? এটা সম্ভব না। এত কথা বুঝাইতেছি একটা কথা বুঝানোর জন্য। মোমেন মুসলমান উম্মতে মুহাম্মদীর জন্য একটা জিনিস সম্ভব ছিল, যদি মনে প্রাণে চাইতো, মনে প্রাণে যদি চাইতো, তাহলে প্রত্যেকের জন্য একটা জিনিস সম্ভব ছিল। এই উম্মতের প্রত্যেক ব্যক্তির জন্য একটা জিনিস সম্ভব ছিল। দুনিয়ার আশা আকাঙ্ক্ষা তো সম্ভব না, আশাও পূরণ হওয়া সম্ভব না, দুনিয়ার সমস্ত চাওয়াও পাওয়া সম্ভব না, দুনিয়ার সমস্ত আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব, কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা পুরা করা সম্ভব ছিল যদি এই উম্মত মনের থেকে চাইতো। ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু, খুব মনোযোগ দিয়া। সেটা হলো প্রত্যেক মুসলমান, মোমেন মুসলমান যদি মনের থেকে চাইতো যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, তাহলে এটা সম্ভব। কি হওয়া? কি হওয়া? এটা সম্ভব। বলো হুজুর, এটা সম্ভব কিনা? এটা আল্লাহর ঘোষণা। তোমরা যদি মনের থেকে আল্লাহওয়ালা হইতে চাও, যুবক যদি মনের থেকে চায় যে আমি অনেক কিছু চায়া দেখলাম কিচ্ছু হইল না, কিন্তু আমি মনের থেকে চাই আমি আল্লাহওয়ালা হইতে, তাহলে সে আল্লাহওয়ালা হইতে পারে। একটা ছোট বাচ্চাও যদি মনের থেকে চায় যে আমি আল্লাহওয়ালা হব, তাহলে সে আল্লাহওয়ালা হইতে পারে। এই উম্মতের প্রত্যেক নর নারী, ছোট বড়, রাজা বাদশাহ, মন্ত্রী এমপি, যেই কোনো ব্যক্তি মনের থেকে যদি চায় যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, তাহলে এটা সম্ভব এবং সহজ। শুধু সম্ভব না, অতি সহজ। এর চেয়ে সহজ কিচ্ছু নাই। আমি একটা উদাহরণ দিয়ে দেখাই। কোনো ব্যক্তি যদি নিজের উপরে ধার্য করে নিল যে মাগরিবের পরে এবং ফজরের পরে আমার শরীরে যতক্ষণ জান থাকবে আর আমার হুঁশ থাকবে, আমি মাগরিবের পরে 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়া কখনো ছাড়ব না। কেউ যদি এই অঙ্গীকার করলো আর যদি মাগরিবে পড়লো, তাহলে ফজর পর্যন্ত সে যদি মারা যায়, তাইলে দোজখ থেকে মুক্তি পাবে, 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 পাবেই পাবে। বলেন আর কি লাগে? দোজখ থেকে, দোজখ থেকে কি পাবে? তাহলে যাবে কোথায়? হ্যাঁ, জান্নাতে কারা যায়? আল্লাহ আল্লাহরই যায়, যার উপরে আল্লাহ রাজি সে যায়। কঠিন? শুধু অঙ্গীকার করতে হবে আর একটু চেষ্টা করতে হবে। আবার যদি ফজরে পড়ল তো সন্ধ্যার আগে যদি মারা যায়, তাহলে জাহান্নাম থেকে মুক্ত। আর কি লাগে? সহজ না কঠিন? হ্যাঁ, কিন্তু অঙ্গীকার করে অভ্যাস করতে হবে যে আমার কোনো মতে ছুটবে না। আমার কথা শুরুটা ছিল, মানুষের দুনিয়ার কোনো চাওয়াও পূরণ হয় না, যতটুকু চায় অতটুকু পূরণ হয় না, আশাও পূরণ হয় না, আকাঙ্ক্ষাও পূরণ হয় না। চেষ্টায় তো মানুষ কম করে না, অনেক চেষ্টা করে, চেষ্টা কম করে না, মাথার ঘাম পায়ে পর্যন্ত ফেলে, জানের বাজি পর্যন্ত নেয়, কিন্তু সব আশাই পুরা হয় না, শতকরা 10%ও পুরা হয় না। কিন্তু যদি এই উম্মতের প্রত্যেক শ্রেণীর মানুষ একটা আশা করত যেটা পুরা হওয়ার ওয়াদা আছে, দুনিয়াগুলার ব্যাপারে তো কোনো অঙ্গীকার আল্লাহর নাই, বরং আল্লাহ এতটুক বলছেন আমি চাইলে হবে, নাইলে হবে না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। কিন্তু সবাই যদি অঙ্গীকার করে, মনের থেকে যদি চায় যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, এটা সবার জন্য সম্ভব, ফকির থেকে ফকিরের জন্য সম্ভব।
হাজারো ফকির আছে, ছিল, ইতিহাসের পাতায় আছে। নাইলে এই কাহিনী ইমাম গাজালি কোত্থেকে লেখলেন রহমতুল্লাহ আলাই, যে যুবক ভিক্ষুকের গালে থাপ্পড় দিতে দেরি, যুবক মরতে দেরি করে নাই। দুনিয়া জিজ্ঞাসা করছে তুমি কি করলে? বলছে আমি কিছুই করি নাই, এখানে প্রেমের খেলা হয়ে গেছে। বলছে প্রেম আসলো কোত্থেকা? বলে ওর প্রেমিকের গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, আমার বৃদ্ধ গালে থাপ্পড় বসায়া দিছে, আমাকেও একজন ভালোবাসে, উনিও প্রতিশোধ নিতে দেরি করে নাই, উনি জান নিয়ে নিছেন। ভিক্ষুকও আল্লাহওয়ালা হইতে পারে, ঝাড়ুদারও সুইপারও আল্লাহওয়ালা হইতে পারে, আবার রাজা দিরাজও আল্লাহওয়ালা হইতে পারে। সুলতান মাহমুদ গজনবীর মতো বাদশাহ রাজা দুনিয়া আর কোনোদিন দেখবে কিনা সন্দেহ। সেই রাশিয়ার শেষ মাথা গজনি থেকে নিয়া ভারতবর্ষ পুরাটা যার পায়ের নিচে ছিল, এত বড় রাজা, উনি পর্যন্ত আল্লাহওয়ালা। 46 বৎসর পরে ওনার লাশ দেখা মুসলমান হয়েছে, লাশ দেখা। 46 বৎসর পরে ওনার লাশ খুলছে, তো যেমনটা তেমন রাখা ছিল, তুলতুলে নরম ছিল, মনে হয় যে 2-1 মিনিট আগে ঘুমাইছে। ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার যে লাশ খুলছে, সে লাশ দেখা বেহুশ হয়ে গেছে, হুশে আইসা বলছে মুসলমান বানায় দাও। নিজের কিতাবে লেখা গেছেন, আল্লাহর রসুল স্বপ্নে আইসা বলছেন গজনি তোকে আল্লাহ মাফ করে দিছে। ওনার কিতাবে লেখা আছে, ওনার হাতের লেখা। রাজা পর্যন্ত আল্লাহওয়ালা ছিলেন। ভারতবর্ষের রাজা বাদশাহ আলমগীর আল্লাহওয়ালা ছিল। ফতুয়া আলমগীরি যিনি লেখাইছেন, আল্লাহওয়ালা ছিল। একটা জিনিসের আশা যদি আমরা করি যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, একটা উদাহরণ দেখাইলাম আমি, যে কেউ যদি নিজের উপরে বাইদা নেয়, দৃঢ় প্রতিজ্ঞা করে যে আমি এই আমলটা হুশ থাকাকালীন ফজরের পরে আর মাগরিবের পরে কখনো ছাড়বো না, তাহলে তার মৌত আল্লাহওয়ালা মৌত হবে, দুজক থেকে মুক্তির পরোয়ানা পায়া মৌত হবে। আচ্ছা লাগান আরেকটা, যদি মাগরিবের পরে সূরা হাশরের শেষ 3 আয়াত পড়ল, আর এটা হুশ থাকাকালীন কখনো ছাড়লো না, তাইলে তো মাগরিবের পরে পড়বে ফজর পর্যন্ত মৌত হইলে শাহাদাতের মৌত লেখা হবে। কিসের? আমি কিতাবের কথা বলতেছি না, আমার মনের ধারণা বলতেছি যে ওই ব্যক্তির কাছে যদি মালাক মুনকার নাকির আইসা কবরে জিজ্ঞাসা করে মান রব্বুকা, তো সে বলতে পারে যে তুমি আমাকে এটা জিজ্ঞেস করো কেন, আমি তো মরিই নাই, শহীদ তো মরে না, এ তো কোরআনের কথা, তুমি আমাকেই প্রশ্ন করো কেন? আমার গলার প্লেকার্ড দেখো না যে আমি শাহাদতের মৌত নিয়ে আসছি, আর শহীদ তো মরে না, প্রশ্ন তো যে মারা গেছে তার জন্য, আমি তো মরিই নাই, আমি তো জায়গা চেঞ্জ করছি, তুমি আমাকেই প্রশ্ন করো কেন? আবার ফজরের পরে পড়লে সন্ধ্যা পর্যন্ত নির্ঘাত গ্যারান্টি যে মৌত হইলে শাহাদতের মৌত হবে। শুধু এতটুক শেষ না, 70,000 ফেরেশতা তার পক্ষে কামলা খাটবে। 70,000 ফেরেশতা তার হইয়া ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত, মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। বলেন, ফেরেশতা একজন করলেই তো আমি মনে করি যথেষ্ট। ফেরেশতা একজনই যদি আমার পক্ষে মাগফিরাতের দোয়া করে তাহলে কি আমি মনে করি যথেষ্ট। এখানে কয়জন করবে? 70,000। তো আমি যেই কথাটা বুঝাইতে চাইতেছিলাম, আল্লাহ করুক আজকের মজমার বুঝে আসুক যে দুনিয়াতে কিছু হইতে পারি নাই, কোনো আকাঙ্ক্ষাই পুরা করতে পারি নাই, কোনো আশাই আমার পুরা হয় নাই, সবই শূন্যের খাতায় থাক না, তাতে কি আসে যায়। আজকের থেকে যদি আমি অঙ্গীকার করি, যুবক যদি অঙ্গীকার করে যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, আমি আর কিচ্ছু চাই না, আল্লাহওয়ালা হইতে চাই। আল্লাহওয়ালা হইলে লাভ কি হবে? এটাও তো আল্লাহ বলে দিছেন যে আল্লাহওয়ালা হইলে কি লাভ হবে।
সারা দুনিয়ার মালিক একজনের হওয়া সম্ভব না। হ্যাঁ, এক নম্বর ধনী হওয়া সম্ভব, এক নম্বর, কিন্তু সারা দুনিয়ার মালিক হওয়া এখন কি সম্ভব? পসিবল? সম্ভব না, এটা অসম্ভব। কিন্তু আল্লাহ তো বলতেছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সমগ্র সৃষ্টি তার। এটা তো সম্ভব, এটা তো আল্লাহর ঘোষণা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সব তার। যদি আল্লাহ পায়া গেল, আরেক জায়গায় আল্লাহ বলে ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, আমাকে যদি পায়া গেলা, অলি যদি হয়ে গেলা। ও মেরে দোস্ত, সত্য এটাই। সিলেটের মানুষ হয়তো আমাকে কাছে নিয়ে দেখাবে যে শাহজালাল রহমতুল্লাহ আলাই তো দুনিয়ার কিছুই ভোগ করেন নাই, উনি পান না এরকম না, পাইতেন না এরকম না, উনি ভোগ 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 করেন নাই। কি গ্রামার কি বলে, ভোগ একজনে খান নাই, খাওয়া ছিল, কিন্তু রোজার দিনে আমরা দিনের বেলা খাই না, এটার অর্থ তো এটা না যে খাওয়া নাই, খাওয়া আছে, কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ভোগ করেন নাই। উনি দেখাইছেন আমি ইচ্ছা করলে ভোগ করতে পারতাম। প্রমাণ দেখো না, আমি মুসল্লায় সুরমা পার হইতেছি। যে মুসল্লায় বসে সুরমা পার হইতে পারে, ও ইচ্ছা করলে সিলেটের মাটির নিচের কি আছে এটা খুঁজেও বাড়ি করতে পারে, খোদা ছাড়াও বাড়ি করতে পারে, না পারে না? হ্যাঁ, যার পক্ষে আল্লাহ এতটুকু যে মুসল্লাকে বলতেছে, পানিকে বলতেছে, মুসল্লা বিছানো থাকবে, তুমি পানি থাকবে, তুমি মুসল্লা বিছানো থাকবে, তুমি আমার বন্দা শাহজালাল এটার উপরে বসা থাকবে, না ডুববে না ভিজবে। ওনার মুসল্লা ভিজছিল নাকি? না ভিজবে না ডুববে, বরং উনি চাইতেছে ওই পারে লাগতে, তুমি ওনাকে ঢেউ দিয়া লাগায়া দিবে। দিছে না দেয় নাই? তো ওনারা ভোগ করেন নাই।
এটাই সত্য। এই জন্য কথা বাড়াইতে চাইতেছি না, অল্প কথায় শেষ করতে চাইতেছি। আসেন এই মহরম মাসে, এই মহরম মাসে এটা বড় বরকতময় মাস, হ্যাঁ, বড় বরকতময় মাস। ইমাম হোসাইনের মৃত্যুর জন্য বরকতময় না, এটা প্রথম দিন থেকেই কি, প্রথম দিন থেকেই, প্রথম দিন থেকেই এটা বলতে পারি দুই বরকত এক জায়গায় জমা হয়ে গেছে। এটা বরকতময় মাস, এটাও সামনেরটাও বরকতময়। মহরম, সফর, 4 মাসের 2 মাস, আরেকটা রজব, আরেকটা জিকাদা, 4 মাস বড় বরকতময় মাস। মহরম বড় বরকতময় মাস। আসেন এই মাসের ভিতরে অঙ্গীকার করি যে দুনিয়া সব আশা তো পুরা হইল না, সব চাওয়া তো পাইলাম না, সব আকাঙ্ক্ষা তো পুরা হইল না, দেখি কোরআন হাদিসের আলোকে একটা আশা করে এটা পুরা হয় কিনা। এই জন্য মনের থেকে আশা আকাঙ্ক্ষা করি, প্রতিজ্ঞা করি যে আল্লাহওয়ালা হইতে চাই। কি কি? হ্যাঁ, বাচ্চাদেরকেও বলতেছি, ছেলেদেরকে, সব কিন্তু তোমরা গওহরপুরি হইতে পারবা না, বড় বড় কিছু হইতে পারবা না, বড় না, সব কিন্তু সব এক রকমের মেধাবী হইতে পারবা না, এক রকমের মেধা আল্লাহ দেয় নাই। কিন্তু সবাই যদি তোমরা চাও যে আমরা আল্লাহওয়ালা হইতে চাই, আল্লাহওয়ালা, তাহলে তোমরাও আল্লাহওয়ালা হইতে পারবা। দেখো হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস হইতে পারেন নাই, কাফিয়া পর্যন্ত পড়ছেন, শাইখুল হাদিস করতে হবে? মুফতি আজম হইতে পারেন নাই, কাফিয়া পর্যন্ত পড়ছেন, মুফতি আজম হবেন কি করে, ঠিক না? কিন্তু আল্লাহওয়ালা হয়েছেন এরকম যে মুফতি আজম পর্যন্ত তার কাছে যায় বসে আছে। মুফতি কাফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে বসে আছে যায়, ওই জমানার মুফতি, ওই জমানার আবু হানিফা ওনার কাছে যায় বসে আছে, ওই জমানার আবু হানিফা। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে বলা হয় জমানার আবু হানিফা। ফতুয়ায় রশিদিয়ার প্রথমে লেখা আছে জমানার আবু হানিফা, কিন্তু উনি পর্যন্ত বসে আছে যে কার কাছে? হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে পড়ছে শুধু কাফিয়া পর্যন্ত।
5-6 ক্লাস পড়ছে। তোমরাও যদি চাও যে আল্লাহওয়ালা হব, তাহলে আল্লাহওয়ালা হইতে পারো। এই যুবকও যদি চায় যে আমি আল্লাহওয়ালা হব, এক বাচ্চাও যদি চায় আমি আল্লাহওয়ালা হব, মনে উঠলো এই জন্য বলতেছি। এক মশহুর কিতাব আছে দুরুদের, দালাইলুল খায়রাত, ওটা লেখছেন আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি। ওই খানদান এখনো মিশরে আছে। মাস দেড়েক আগেই মনে হয় ওই খানদানের এক সন্তান মারা গেছে, নেটে আসছে, এক আল্লাহওয়ালা মারা গেছেন, আবু আব্দুল্লাহ জাজুলি। তো ওই জমানার সবচেয়ে প্রসিদ্ধ আল্লাহওয়ালা ছিলেন মিশরের। উনি একদিন সফরে বাহির হয়েছেন, নামাজের সময় হয়ে গেছে, পানি খুঁজে পাইতেছিলেন না। তো খুঁজতে খুঁজতে একটা কুয়ার সন্ধান মিলছে, কিন্তু পানি উঠানের বালতি ছিল না। তো উনি ওই পাশেই একটা ঘর ছিল, ছোট একটা বাচ্চা মেয়ে খেলতেছিল, তাকে ডাইকা বলছে, আমাকে একটা বালতি দাও, আমি কুয়ার থেকে পানি উঠাবো, উজু করব, নামাজ পড়ব, সময় কিন্তু দ্রুত গতিতে চলে যেতেছে। তো মেয়ে জিজ্ঞাসা করছে, তোমার নাম কি? আবু আব্দুল্লাহ জাজুলি। তো মেয়ে হাসি দিয়া বলতেছে, এত বড় শাইখ, তোমার নাম সারা আরব ভূখণ্ডে ছড়ানো, আর তুমি কুয়ার থেকে পানি উঠাইতে পারো না, বালতি খুঁজতেছ। তো এই কথা শোনার পরে ওনারও আশ্চর্য বোধ হয়েছে যে মেয়ে বলে কি। তো মেয়ে বলতেছে, থামো, বালতি লাগবে না, পানি উঠাইয়া দিতেছি, চলো। তো কুয়ার পাশে যে থুতু দিছে, থুতু থুতু দিতে দেরি, পানি উছলায় উপরে আসতে দেরি করে নাই। আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহির মাথার উপরে আকাশ ভাঙ্গা পড়ছে যে আসলেই তো সত্য, সারা আরব ভূখণ্ডে আমার নাম জাজুলি খানদান, আল্লাহর রসুলের খানদান, রসুলের বংশের লোক, আমি বালতি তালাশ করলাম আর ও পানি উঠে দিল। তো জিজ্ঞাসা করছে, বেটি তুই এই বুজুর্গি পাইলি কি কইরা? তো হাসতেছে আর বলতেছে, আমি বকরি চড়াই আর সারাদিন আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি, দুরুদের বরকতে আমি এই বুজুর্গি লাভ করছি। আমার কখনো কুয়ার থেকে পানি উঠাইতে বালতির প্রয়োজন হয় না।
বাচ্চাও বুজুর্গ হইতে পারে, হাজারো বাচ্চার কাহিনী আছে বুজুর্গ, না নাই? হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, হাজারো কাহিনী আছে বাচ্চাদের, যে বাচ্চা বয়সী বুজুর্গ, বাচ্চা বয়সী, বাচ্চা বয়সী বুজুর্গ, আল্লাহওয়ালা। হাজারো যুবকের কাহিনী আছে যে যৌবনী আল্লাহওয়ালা, যৌবনী, যৌবনী কি? যৌবনী আল্লাহওয়ালা আছে। আমাদের ফাজাইলে সাদাকাতে লেখা আছে, যুবক দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া বসে আছে মসজিদে নববীতে, আর সবাই হাদিসের হালকায় হাদিস শুনতেছে, আর ও দূরে এক কোনায় বসে আছে। তো খিজির আলাইহিস সালাম জিজ্ঞাসা জয়া বলতেছে, ওই যুবক, সবাই আল্লাহ রসুলের হাদিস শুনে তুই এখানে বসে কি করিস? তো অনেক কষ্টে মাথাটা উঠাইছে, উঠায় বলতেছে, সবাই আব্দুল হকের থেকে শুনতেছে, হকের বন্দা থেকে শুনতেছে, আর আমি ডাইরেক্ট হকের থেকে শুনতেছি। তো খিজির আলাইহিস সালাম আটটু বাজায়া দেখতেছিলেন। বাজানো বোঝেন? বাজারে কলসি কিনতে গেলে মাটির বাজায় না, তার একটু বাজাইতেছিল। তো বলতেছে, ও যুবক, এত বড় আল্লাহওয়ালা তুই বলতো আমি কে? তার একটু কষ্ট করে আবার মাথাটা উঠায় বলতেছে, খিজির বেশি বিরক্ত করো না, একটা চিৎকার দিয়া ল্যাংডা করে দেব। কারণ একটা চিৎকার দিয়া যদি আমি বলি এটা খিজির, তাহলে মজমা সব তোমার কাছে পানি নেওয়ার লেগে চলে আইব, তুমি ফু দিতে দিতে জান শেষ, মানুষ তোমাকে চিনা ফেলবে। আমি একলা চিনছি যথেষ্ট, যাও, আমার সময় নষ্ট করো না। এরকম বুজুর্গ যুবকের কাহিনী কিতাবে হাজারো আছে।